তুমি আপনি এখানে?
কেন, কোনো প্রবলেম?
না, কোনো প্রবলেম নাই।
তাহলে আমাকে ফলো করতে করতে এখানে চলে এসেছেন কেন? এসেছেন আমি খারাপ কিছু করছি কিনা সেটা দেখতে এসেছেন?
না না তন্নি, আপনি এগুলো কি বলছেন? আমি তো জাস্ট
জাস্ট কি? আপনি কোনো কথা বলবেন না। এই চল তোরা, এখানে আর থাকা যাবে না।
ওয়েট ওয়েট, আমি আসাতে যদি আপনাদের সমস্যা হয় আমি চলে যাচ্ছি, আপনারা থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
তন্নি, লোকটা কে রে?
আমার বাবার অফিসের কলিগ।
ও তাই বল, আগে জানলে কানের নিচে দিতাম দুইটা। এমন ভাবে কথা বলছে মনে হচ্ছে তুই যেন তার বিয়ে করা বউ।
এখনো বেশি দূর যায়নি, যা নিয়ে এসে দুইটা দিব নাকি কানের নিচে।
প্লিজ তোরা চুপ কর তো, মেজাজটা এমনি খারাপ, আর খারাপ করিস না।